ভোট দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। আগরতলা তুলসীবতী বালিকা বিদ্যালয়ে কিন্তু তিনি তার ভোটাধিকার প্রয়োগ করেছেন। সকাল থেকে কিন্তু একেবারে স্বতঃস্ফূর্ত একটা সাড়া পাওয়া যাচ্ছে সাধারণ জনগণের, এবং তারই মধ্যে কিন্তু আমরা দেখেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা কিন্তু ওনার নিজের ভোটাধিকার প্রয়োগ করেছেন। সকাল থেকে উৎসবে মেজাজে ত্রিপুরাতে শুরু হয়েছে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের প্রথম দফার ভোট গ্রহণ প্রক্রিয়া। সেই প্রথম দফার ভোট গ্রহণ প্রক্রিয়াতে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীও এবার ওনার ভোটাধিকার প্রয়োগ করলেন এবং তুলসীবতী বালিকা বিদ্যালয়ে কিন্তু ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা ওনার ভোটাধিকার প্রয়োগ করলেন এবং এরপরে উনি ওনার প্রতিক্রিয়াতেও বিভিন্ন বিষয় নিয়ে কথা বললেন। তার পাশাপাশি এখনো পর্যন্ত কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় ভোট প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গায় একেবারে সকাল থেকে গণদেবতারা লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করছেন। এবার কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা ওনার ভোটাধিকার প্রয়োগ করলেন। ভোট হচ্ছে একটি গণতান্ত্রিক অধিকার। একেবারে সাধারণ ছন্দে কিন্তু মুখ্যমন্ত্রীকে দেখা গেল ভোট কেন্দ্রে, একেবারে উনি ওনার ভোটাধিকার প্রয়োগ করেছেন। এরপরেই উনি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সাংবাদিকদের সামনে। শুনবো উনি কি বললেন।
না, এটা তো আমাদের গণতন্ত্রের একটা বড় উৎসব এবং সারা ভারত পৃথিবীর মধ্যে ভারতবর্ষের যে এই ইলেকশন, এটা বলবো যে এটা সাংঘাতিক বিষয়। মানে এখানে সবাই বসে থাকে যে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। তো ত্রিপুরা তো আজকে ফার্স্ট পেজে, প্রায় সারা দেশের সাথে এখানে ফার্স্ট পেজ আজকে থেকে শুরু হচ্ছে। তো সবাই ভোট যেন প্রপারলি দিতে পারে সেটাই আমি আশা করব এবং শান্তিপূর্ণভাবে ভোট যেন প্রদান করে সেটা আমি সব মানুষের কাছে, সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান রাখবো।
রাজ্যে দুটো আসনে নির্বাচন হচ্ছে, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী বলে মনে করেন?
এখন পর্যন্ত কিরকম কিরকম
দুটো নির্বাচন তো ছাব্বিশে হবে পূর্বে, আমি যাবো এখন।
এখন দুটো আসনে নির্বাচন হচ্ছে, পশ্চিম এবং
না, আমি তো আগেই বলেছি, এখন এখানে বসে তো এটা বলা যাবে না কিছু, আমার মনে হয় ঠিক হবে না।
বাইলে? আচ্ছা, এই এই কেন্দ্রে লোকসভা কেন্দ্র, এই লোক এই লোক এই লোক এই লোকসভা কেন্দ্রের প্রার্থী যিনি আশিসবাবু অভিযোগ করেছে তাদের পুলিং এজেন্টকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, গাড় ধাক্কা দিয়ে বার করে দেয়, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি তো সবাইকে বলবো যেন ভোটে যেন আসে, ভোট যেন দেয়, কোনো পার্টির পক্ষে এখন বলতে পারবো না। আপনার কি মনে হচ্ছে এরকম কিছু আছে এনভায়রনমেন্ট? এরকম তো মনে হচ্ছে না আমার কাছে। এরকম হওয়াটা তো হওয়া উচিত নয়, পরিষ্কার না হয়ে থাকলে নির্বাচন কমিশন এটার ব্যবস্থা নেবে।
যদি হয়ে থাকে তাহলে আপনার কি? Thank you.
দেখো।
উনি আগে যাবেন না এবং লাইনে দাঁড়িয়ে তিনি তার।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।